দীর্ঘ 2.5 বছর পর প্রবাস থেকে জামাই আসাতে শাশুড়ি কি আপ্যায়ন করলো? জামাইয়ের কদর কি আসলে শাশুড়ির কাছে সবসময় বেশি হয়? শাশুড়িরা কি জামাইকে ছেলের মতন ভাবে, নাকি ছেলেদেরকে সব থেকে বেশি ভালোবাসে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো এখানে দেখতেছেন যে জামাই আদর হচ্ছে। দীর্ঘ 2.5 বছর পর যেহেতু প্রবাস থেকে জামাই এসেছে, তার জন্য আমার মা গরুর মাংস ভুনা, সাথে হচ্ছে ডিম আর হচ্ছে একদম রসে ভরা মিষ্টি। এই মিষ্টিগুলো কিন্তু আমাদের দেশে খুবই চলে আর অনেক মজা। আমি তো একসাথে বসলে 8-10টা খেয়েই নিতে পারবো। আর হচ্ছে চালের রুটি, চালের রুটি কিন্তু সবাই পছন্দ করে। আর এদিকে আরও আয়োজন চলছে, আমার ভাই চীনা হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে, এটাকে রান্না করে জামাইকে খাওয়াবে, কারণ জামাই এই জিনিসটা খুবই পছন্দ করে। যাই হোক, এখানে আবার চলে এসেছি। বললাম না আমার ভাইয়ের বিয়ে, তো যেহেতু হলুদ সন্ধ্যা, তো তার জন্য এই আয়োজন শুরু করা হয়েছে। আর আমরা একদম অল্প সংখ্যক সরে হলুদটা করব, কেননা এত বৃষ্টি বাইরে যা বলার বাহিরে, বড় করে হলুদ করে কোনো লাভ নাই। কেননা এত বড় করে হলুদ করে কি হবে বলেন তো এই বৃষ্টি দিয়ে। যাই হোক, এখান দিয়ে আমার জামাই হচ্ছে আজকের বাবুর্চি, সেই রান্না বান্না করবে। তো আজকের বিরিয়ানিটা কেমন হয় অবশ্যই দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। যাই হোক, এখান দিয়ে রান্না বান্না বসাই দিয়েছে বাবুর্চি। বাবুর্চি হলো তারা দুই ভাই বোন। এই দেখেন কিভাবে রান্না করতেছে, এ বলতেছে ওনার ভুল হয়েছে, উনি বলতেছে তার ভুল হয়েছে। ভুলের কোনো শেষ নাই। আচ্ছা, দুইজন বাবুর্চি হলে যা হয় আর কি। তো একজন হলে বেশি ভালো হতো, যেহেতু দুইজন, আর আবার হেল্পিং হ্যান্ডও লাগে এদের মাঝখানে। তো যাই হোক, এরা সুন্দরভাবে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো অবশ্যই কেমন হয় সেটা তো আপনারা দেখবেন। আর গায়ে হলুদের সময় নানা রকম ঝামেলা তো থাকে, এর ভিতরে এত বৃষ্টি, আজ 3 দিন থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নেই। বলেছিলাম না আমার ভাই যেখানে আসবে সেখানে রহমতে ছড়াছড়ি হয়ে যায়। তো যাই হোক, এখান দিয়ে রান্না হচ্ছে, আর ওইদিকে আমরা একটু একটু করে কাজগুলোকে সাজিয়েছি। তো ওই ভিডিওটা নেক্সট ডেতে দেখাবো আপনাদেরকে, গায়ে হলুদের ফুল ভিডিওটা। তবে সত্যি বলতে গায়ে হলুদটা কিন্তু বৃষ্টি হলেও অনেক সুন্দর হয়েছে, যেহেতু সবাই আছে ফ্যামিলির, তো আমরা ফ্যামিলির মেম্বার্সরা মিলে কিন্তু এই গায়ে হলুদের আজকে সন্ধ্যা অনুষ্ঠানটা করেছি। তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে ভিডিওটা কেমন হয়। গায়ে হলুদ মানে কিন্তু ঝাঁকজমক, আর এখানে কিন্তু খুব নাচানাচি হই হুল্লোড় হয়। আদৌ কি আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানে নাচানাচি হয়েছে না খাওয়া দাওয়া বেশি হয়েছে, কোনটা বেশি হয়েছে দেখতে হলে আপনাদের নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। আর এই ভিডিওটা পুরোটা দেখেন, আর এদের ভাই বোনের কাণ্ড দেখতে থাকেন কিভাবে রান্না করতেছে এরা। একবার মনে হচ্ছে যে কম হচ্ছে, একবার মনে হচ্ছে যে বেশি হচ্ছে। যাই হোক, বাবুর্চি বেশি হলে যা হয় আর কি। এতক্ষণ বাবুর্চি আমার আব্বা খুঁজে পায় না, আর এখন দেখি বাবুর্চির শেষ না, তাও আবার ঢাকা থেকে চলে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।